আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বিনোদন কেন্দ্রীয় অভিযান, বাংলাদেশি সহ আটক আশি জন অবৈধ অভিবাসী। মালয়েশিয়ায় বাংলাদেশের প্ল্যান্টেশন কর্মী প্রবেশের সময়সীমা একত্রিশ মার্চ। ইয়েমেনের সমুদ্র উপকূলে চারটি নৌকাডুবির ঘটনায় নিখোঁজ হয়েছেন একশো আশি জনেরও বেশি অভিবাসন প্রত্যাশী। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র চারশো তিরিশ রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with AnJetTrip, my n jet trip dot com.
মালয়েশিয়ায় বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ আশি জন অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বুধবার রাতে সেলাঙ্গরের সেরি কেম্বাঙ্গানের একটি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে অভিবাসীদের আটক করা হয়। সেলাঙ্গর ইমিগ্রেশন পরিচালক খায়রুল আমিনুস কামারউদ্দিন এক বিবৃতিতে বলেছেন, আটকদের মধ্যে পাঁচজন পুরুষ এবং পঁচাত্তর জন মহিলা ছিলেন যাদের বয়স সতেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং তারা বাংলাদেশ, লাওস, থাইল্যান্ড ও ভিয়েতনামের নাগরিক। অভিবাসীরা বিনোদন কেন্দ্রে ওয়েটার হিসেবে কাজ করত বলে মনে করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের সময় কেউ কেউ বিনোদন কেন্দ্রে স্থানীয় দর্শনার্থীদের কাছে বান্ধবী হিসেবে জাহির করার চেষ্টা করেছিল, কিন্তু কৌশলটি কাজ করেনি। আটক হতেই হয় ইমিগ্রেশনের হাতে। পরিচালক বলেন, এলাকায় অবৈধ অভিবাসীদের উপস্থিতি সম্পর্কে জনসাধারণের অভিযোগের ভিত্তিতে দুই সপ্তাহ গোয়েন্দা তথ্য সংগ্রহের পর রাত দশটা ত্রিশ মিনিটে অভিযান পরিচালিত হয়। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা ছয় এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির রেগুলেশন উনচল্লিশ বি এর অনুসারে আরও তদন্তের জন্য সিমুলিয়া ইমিগ্রেশন ডিপোতে আটককৃতদের রাখা হয়েছে। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। মালয়েশিয়া প্ল্যান্টেশন খাতে বাংলাদেশি কর্মীদের নিয়োগ কার্যক্রম শুরু হয়েছে। দেশটিতে কর্মী প্রবেশের চূড়ান্ত সময়সীমা একত্রিশ মার্চ নির্ধারণ করা হয়েছে। আজ শুক্রবার kuala lumpur অবস্থিত বাংলাদেশ হাইকমিশন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে গতকাল ছয় মার্চ জারি করা স্মারক অনুযায়ী রিক্রুটিং এজেন্সিগুলোকে প্ল্যান্টেশন খাতে কর্মী নিয়োগের চাহিদাপত্র দশ মার্চের মধ্যে হাইকমিশন থেকে সত্যায়ন করে নিতে হবে। আর বিএমইটি তথা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে বিশ মার্চের মধ্যে কর্মীদের বহির্গমন ছাড়পত্র গ্রহণ করতে হবে। হাইকমিশন সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সিকে এসব বিষয়ে তৎপর হতে অনুরোধ করেছে।
ইয়েমেনের সমুদ্র উপকূলে চারটি নৌকাডুবির ঘটনায় নিখোঁজ হয়েছেন একশো আশি জনেরও বেশি অভিবাসন প্রত্যাশী। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের অভিবাসন বিষয়ক অঙ্গ সংস্থা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় বলা হয় এই তথ্য। এই অভিবাসন প্রত্যাশীরা পূর্ব আফ্রিকার দেশ জেবুতি থেকে ইয়েমেনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই সলিল সমাধি ঘটে তাদের। নিখোঁজ এই অভিবাসন প্রত্যাশীরা কে কোন দেশ থেকে এসেছিলেন সে সম্পর্কিত কোনো তথ্য দেয়নি আইওএম। তবে ধারণা করা হচ্ছে এদের অধিকাংশ ইথিওপিয়া থেকে আসা, কারণ গৃহযুদ্ধ কবলিত পূর্ব আফ্রিকার এই দেশটির লোকজনের মধ্যে সম্প্রতি দেশ ত্যাগের ব্যাপক প্রবণতা পরিলক্ষিত হচ্ছে। ইথিওপীয় অভিবাসন প্রত্যাশীদের অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের ধনী দেশগুলো। সেসব দেশে যাওয়ার জন্য ইয়েমেনকে রুট হিসেবে ব্যবহার করেন ইথিওপীয় অভিবাসন প্রত্যাশীরা। জিবুতি থেকে ইয়েমেন আসতে লোহিত সাগরের যে রুট ব্যবহার করেন আফ্রিকান অভিবাসন প্রত্যাশীরা, সেটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রুটগুলোর মধ্যে একটি। এই পথে নৌকাডুবির ঘটনা ঘটে প্রায়ই। গত জানুয়ারি মাসে ইয়েমেন উপকূলে নৌকা ডুবে নিখোঁজ হয়েছিলেন বিশ জন ইথিওপীয়। আইওএম এর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে এই রুট ব্যবহার করে ইয়েমেনে গিয়েছেন ষাট হাজারের বেশি অভিবাসন প্রত্যাশী। তাদের মধ্যে সলিল সমাধি ঘটেছে অন্তত পাঁচশো আটান্ন জনের।